Hello friends, তোমরা সবাই কেমন আছো? আর আমিও অনেক ভালো আছি। আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে টিচার্স ডে উপলক্ষে টিউশনে কি কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইদিকে দেখো বেলুন ফোলানো হচ্ছে, আর এদিকে বান্ধবীরা হাই করছিল, আর আমরা চুপচুপ করে সব কিছু করছিলাম, কারণ স্যার জানতো না যে আমরা এই অনুষ্ঠানটি পালন করব। এই দরজা দিয়ে আমরা এসেছি চুপচুপ করে, আর স্যার পাশের ঘরে পড়াচ্ছিল, সেজন্য আমরা আস্তে আস্তে একদম সব কাজ করছিলাম কোনো আওয়াজ না করে। এখানে অনেকগুলো বেলুন ফোলানো হয়ে গেছে। আর এদিকে আমি দরজা ধরে দাঁড়িয়েছিলাম যাতে স্যার দরজাটি না খুলতে পারে, সেই জন্য দাঁড়িয়েছিলাম দরজা ধরে। এই দেখো, এই দরজাটি ধরে দাঁড়িয়েছিলাম। এখানে অনেকগুলো বেলুন ফোলানো হয়ে গেছে। এবার আমি উপরের দিকে যাব। আর এখানে ছবি তোলা হচ্ছে। আর এখানে আর একটা বান্ধবী চলে এসেছে। আর আমি এদিকে হাওয়া করছিলাম, সবাইকে গরম লাগছিল তাই। এবার স্যারের কাছে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছিলাম। আর এদিকে বেলুন নিয়ে নিচ্ছিলাম প্রত্যেকে। এবার দেখো স্যারের রিয়াকশনটা কি মুখের।
আমার ব্যাগটা আপনি বুঝতে পারেননি? আমরা 1 ঘন্টা থেকে এখানে আছি।
আর আমরা এত আস্তে আস্তে করেছি, কোনো আওয়াজ না করে, স্যার কিছুই বুঝতে পারেনি আমরা 1 ঘন্টা আগে এসেছি, দিয়ে সমস্ত কাজ করেছি।
Nice joke.
Sir বলছিল এইসব কি, স্যার বুঝতেই পারেনি যে আমরা টিচার্স ডে পালন করব। আর এদিকে স্যারের সঙ্গে কথা বলাবলি হচ্ছিল, হাসাহাসি হচ্ছিল। আর আমাদের স্যার খুবই ভালো এবং সবার সঙ্গে খুবই ভালো ব্যবহার করে। স্যারকে গিফট দেওয়া হবে এবার।
আমরা ব্যাগ আনিনি। আপনি এটা পরে আসেন।
এই আলাদা, এটাকে পরে
পুরো আলাদা।
এই কারণেই
এটা পরে আসেন। হ্যাঁ, এটা পরে আসেন, এটা পরে আসেন, বাথরুম।
দেখতে হবে কি।
রাখো রাখো।
স্যার আপনি এখান থেকে আসেন, এখান থেকে পরে আসেন। না না, সাজিয়ে কি করে
চেঞ্জ করে নেন।
এই আগে বললে তো আজ ছুটি দিয়ে দিতাম।
আপনাকে আগে তার জন্য তো বলিনি, আমরা জানেন আজকে পাঁচজন মিলে রোদে রোদে আপনার জন্য
আর স্যার বলছে যে কি এইসব শুনতে পেলে আমি তো আসতামই না পড়াতে।
সকাল 11টা বেরিয়ে
এত ছোট কেন?
আর ছেলেগুলো এত কিপটা, আমাদের কাছ থেকে খেয়েছে, ওদের আমাদেরকে খাওয়ায়নি।
ভিডিও হয়ে গেল, কি অবস্থা।
ফ্যানটা অন করো।
আর এদিকে বেলুন লাগানো হচ্ছিল।
দুটো লাগিয়েছে এটা। চাকু নিয়ে আসবি।
মাঝখানে একটা করে
মাঝখানে দুটো করবো।
নেশা
ফ্যানটা দে রে।
বন্ধুটি বান্ধবীকে বলছে যে কি স্প্রেটা দিস না, আর ও দেখো দিয়ে দিল স্প্রেটা।
চিৎকার বেরিয়েছে।
স্যারের টাকে দেখো।
আমরা খুব আনন্দ করে এই অনুষ্ঠানটি পালন করেছি, সবাই মিলে খুব মজা করেছি।
ওই
আর এদিকে দরজাটি লাগিয়ে দিতে বলছিলাম, কারণ ফ্যান চলছিল আর বেলুনগুলো বাইরে চলে যাচ্ছিলো সেজন্য। আর এদিকে বান্ধবী হাই করছিল।
এটা টাকা, এটা ধর, এটা ধর।
আমাদের কাছে আসবে কেন বলতো?
আমার
একটা রেড বেলুন
স্যার গ্লাভস পরে রেডি হচ্ছে, বাড়বে।
এইচটা দে।
তো এই তো এই
তো ধর এগুলো। আরে ধর ওখানে।
পাড়ার মধ্যে একবার।
হ্যাঁ হ্যাঁ, তোর মতো না সবাই।
তো এইচটা তো ভরে দিচ্ছে।
এইচ এ হবে।
টিচার করে লিখবি।
এইচ এ দে, ধর এগুলো ধর।
বললাম না বানান ভুল আছে।
না
না বাকি জিনিস
ওই দিক থেকে একদম ধর, সত্যি করে দিলাম।
পি ওয়াই হয়, পি।
এই পি, এই দেখো ওয়াই।
তার মানে আজকে পড়া ছুটি দিল।
না, আমরা বইখানে তো আনিনি, আমি তো আনিনি, আমি তো আনিনি স্যার, কি বলছেন আপনি?
আমি একটা খাতা নিয়েছি।
আমিও এনেছি।
যারা খাতা এনেছে তারা
প্রাইভেট ছিল।
এই দেখো ওয়াই।
আগে কি পড়া আছে কে জানে।
দেবরা সেচে গেল এরকম করি, সেচে গেল এরকম করি।
না না, রাস্তায় লিপস্টিক পরেছি। রাস্তায় বলতে প্রাইভেটে ওখানে ফাঁকা জায়গা আছে, ওখানে কানেরটাও ওখানে পরে নিয়েছি।
ডবল হয় না?
HAPPY হয়। আরে
হয় না, সরি।
ডবল কি ওর কাছে আছে?
এ পিপি রে পি রে।
ও আচ্ছা,
ভাই যে কিভাবে করলি আমার সন্দেহ। তোর আমার পাশে ছেলে
আর এদিকে ডেকোরেশনের কাজ চলছিল, আর এদিকে অনেকটাই বেলুন লাগানো হয়ে গেছিলো।
আমার একটা আপেল।
এখানে বান্ধবী ছবি তুলছিল, একটা ক্যামেরাম্যান, আরেকজন বান্ধবীও চলে এসেছে।
মোস্ট ইম্পর্টেন্ট মনে নাই। বলেছিলাম বানান ভুল আছে।
Happy Teachers Day ঠিক হয়।
আরে আমি তোল ছবিটা তোল।
পায়ে রে তোর কাছে
আমার কাছে নেই তো আবার, না আমার কাছে ওয়াই আর আছে।
একটু অন্য বসবো লাগছে না।
এটা লিখে
হ্যাঁ, আমি নিয়ে খাবো।
এ হাসনাইন টি কই?
বললাম বানান ভুল আছে।
হ্যাপি টিচার্স ডে টি কই?
আরে টিটা বাদ দিয়ে বাকিটা লিখে দে না।
এবার দেখো হ্যাপি টিচার্স ডে না নিয়ে হ্যাপি অ্যানিভার্সারি ভুল করে নিয়ে নিয়েছে, মানে প্যাকিং করা ছিল,
স্যারকে টিয়া থেকে দাঁড় করে দিবি এবার তাহলে।
টি দে, টি দে, টি জোগাড় কর।
যেই দোকান থেকে এনেছে উনি মানে ভুল করে দিয়ে দিয়েছে।
এই কাগজে লেখ কেউ একটা। কাগজ থাক।
আমি সত্যি তাই করতে পারবো।
কাগজে লেখ।
ফাটাবো একটা।
ঘুড়ি দিয়ে আয় রি। এ দাঁড়া দাঁড়া রে।
এন হ্যাঁ ও ভ্যালেন্টাইন
টি এস এই এই এরকম করে হবে happy teachers day.
V Valentine I হ্যাঁ ভ্যালেন্টাইন
Happy Valentine's Day teacher.
এর আর একটা ওয়াই লাগবে।
Valentine
Sir teachers day আনিনি আমরা, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে এনেছি।
তুই জানিস আমি বললাম বানান ভুল থাকে লিখে নে।
জানে না এটা ঘুরিয়ে দিয়ে আয়, বল হ্যাপি টিচার।
এই বৃষ্টি কই রে হারিয়ে
ভাই এটা ভ্যালেন্টাইন বলেছে।
বি গুজোচ্ছে।
বি কি করছে টিচার? ভ্যালেন্টাইন্স এটা
ভ্যালেন্টাইন করতে নিয়ে এসেছি।
এটা ঘুড়ি দিয়ে আয়, দিক যা।
হ্যাঁ
আবার ফেরত দিতে গেল।
অন্য তারিখ যদি বলা হয় যে ওজোন সুরক্ষা দিবস মনে নেই।
কি করলি?
বেরোলো, তারপরে আমরা ওইখানে বসছিলাম ওই গরমে।
বৃষ্টি
বেলুন ফুলাচ্ছিলি।
এই তো রে আমাদের এত হাসি পাইছে।
আর এদিকে আমি বেলুনে আঠা লাগাচ্ছিলাম।
ফুটবল খেলি এবার।
কেটে দেবো?
কাটবে ভিডিও কাটবে না। এ তুই বসে এ শোন মামা।
দেখি।
এই গ্রিন।
আর এখানে যতজন বন্ধু বান্ধবী আছে সবাই খুবই ভালো এবং সবাই মিলেমিশে পড়াশোনার কাজ করি।
সামনে বিয়ে হয়ে গেছে।
কান করতে দেবো।
বেশ ভালো করে।
সবাই
আপনি জানেন আমরা 1 সপ্তাহ আগে, আমরা 2 সপ্তাহ আগে
স্যার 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 কৌশানি কানেরগুলো দেখান একবার। হ্যাঁ, একটু ডিসটেন্স মনে হয় সমান জমি চাষ করা কানের।
কি বলে ঝুমকা।
মানে এটা যেমন লাগানো আছে জানে।
ঠিক আছে।
এ পড়ে গেল না বৃষ্টি। ব্ল্যাকটা দেবো।
না
এবার
বাহ, এই না হলে লম্বা।
বৃষ্টি রে চলে গেছে।
বাস। এই কৌশানি
থাক থাক, আর নষ্ট হয়ে যাবে ডেকোরেশন।
না না, মিডিলে দিবে না।
পিছনটাই খুলে দিব।
সাবাস, এই না হলে ব্রেন।
হ্যাঁ, আমি করিনি স্যার।
তাহলে আরেকটা। হ্যাঁ,
এটা আর করিস না, আর লাগাস না। কিন্তু
এইগুলো যদি একটু উল্টো করে দিতাম তাহলে বেশি।
ওদেরকে দিতে হয়তো কারোর বার্থডে নাকি সেলিব্রেট হয়নি।
আমরা বার্থডে সেলিব্রেট করবো, আপনার করলে আপনার এখানেই হবে।
না না, ডাইরেক্ট অ্যানিভার্সারি হবে।
বলবে নাকি কারো কাছ থেকে খোঁজ টোজ পাঠিয়ে আমি খোঁজ নিতে
খাওয়াতে হবে
বলেন বলেন।
যে দুজন বন্ধু বান্ধবী গেল কেক আনতে, দিয়ে ওরা ফোন করে বলছে যে কি কেকটি বিক্রি হয়ে গেছে বেশি দামে।
আমি আসছি সামনে। আমি যদি না যাই দেখ, তুই যদি না বেরাসি দেখ।
বাড়িটা আমি চিনি, চলে যাই।
আর সবারই মুখটা দেখো কীরকম
চল।
ঠিক আছে, মারতে যাবো কিন্তু দেখ।
অবস্থা।
কি রে, ও খেপা নাকি পয়সা দিয়ে চলে এসেছিল।
চল সবাই যাই, চল।
আর এখানে সবাই বলছে চল সবাই যাই ওই কেকের দোকানে।
চলো যাই আগে কি রাখ। চল আন্দোলন করে আসি।
এবার বন্ধু আর বান্ধবী চলে এসেছে দেখো,
তুই ওকে বেলুন কিনে দিয়েছিস তুই? তুই যদি আমাকে না খাওয়াস, আমি তোকে মেরে ফেলবো।
দিয়ে বলছে যে কি অন্য কেক দিয়েছে, আমরা যেটা পছন্দ করেছিলাম সেটা দেয়নি। কেকটি খুব সুন্দর ছিল।
দারুণ।
আর এদিকে দেখো টেবিল সাজানো হয়ে গেছে, আর এদিকে ডেকোরেশন প্রায় কমপ্লিট।
ভালো লাগিনি ভাই, বেলুনই খুলে গেল। এই।
কেকটি তোমাদের কেমন লাগলো দেখতে কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লেগেছে কেকটি। আর কেক কাটার ভিডিও তোমাদের সেকেন্ড পার্টে দেখাবো। এই ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাচ্ছে, সেজন্য আমি আর বড় করলাম না ভিডিওটি। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সকল মা বাবাকে জানাই আমার পক্ষ থেকে টিচার্স ডে উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম জানাই।